ছবিতে কাজ করেছি আমি। আমার প্রথম ছবির নাম হচ্ছে মাঝি, দ্বিতীয় ছবির নাম হচ্ছে মেঠোপথ, এবং আরেকটি ছবির কাজ করছি, সে ছবির নাম হচ্ছে মায়াদিলাপ 2। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো অভিনয় আপনাদের সকলকে উপহার দিতে পারি। সকলে ভালো থাকবেন। Thank you.
চলচ্চিত্র জগতে নায়ক নায়িকা গান গায়, বাঁশি বাজায়, আমরা হাততালি দিয়ে কি সুন্দর গান গায়, বাঁশি বাজায়। আসলে তারা কেউ গান গায় না, বাঁশি বাজায় না, গান গায় কণ্ঠশিল্পী, বাঁশি বাজায় বাঁশুরিয়ালা। একটা গানের শুটিং করতে 10 থেকে 15 দিন লাগে। একটা গান চলচ্চিত্র জগতে নায়ক নায়িকা কিভাবে গান করে, কিভাবে নাচ করে, আমরা দুজনে মিলে যদি এই নিশি রাত্রে একটা গান একটা নাচ হয় কেমন হবে? হবে জোরে একটা তালি হবে সবাই।
এই নিশিরাইতে আরো কাছে পাইতে মন যে উথাল পাথাল করে বধুয়া, মন যে উথাল পাথাল করে। দোলা দিল বাউরি বাতা সঙ্গে জোয়ার বায়,
সখা তোমার বাঁশির সুরে মন ভরে না।
দোলা দিল বাউরি বাতা সঙ্গে জোয়ার বায়,
সখা তোমার বাঁশির সুরে মন ভরে না।
এই না বুকে শোয়া
চোখে চোখে তাকাইয়া,
মনটা যে চায় আমার কত কথা কইতে, এই নিশিরাইতে আরো কাছে পাইতে মন যে উথাল পাথাল করে বধুয়া, মন যে উথাল পাথাল করে।
বয়সকালে পাড়ার মানুষ কত কথাই কয়,
সুজন বিনা মধুর জীবন সুখের কি আর হয়।
বয়সকালে পাড়ার মানুষ কত কথাই কয়,
সুজন বিনা মধুর জীবন সুখের কি আর হয়।
চুলে আঙ্গুল বুলাইয়া
আদর সোহাগ করিয়া,
পারি যেন তোমার বুকে সারা জনম রইতে।
এই নিশিরাইতে তোমার ঘরে যাইতে, মন যে উথাল পাথাল করে বধুয়া, মন যে উথাল পাথাল করে।
এই নিশিরাইতে আরো কাছে পাইতে, মন যে উথাল পাথাল করে বধুয়া, মন যে উথাল পাথাল করে বধুয়া, মন যে উথাল পাথাল করে বধুয়া, মন যে উথাল পাথাল করে বধুয়া।
শুধু একটা কথা বলবো, মানুষ মাত্র।